ইসলামের সেই ভয়ঙ্কর যুদ্ধ এবছরই হতে পারে। বিশ্লেষকরা ধারণা করতেছে এই দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সালের মধ্যেই সেই প্রলয়ঙ্কারী মালহামা যুদ্ধের সম্ভাবনা দেখা যেতে পারে। প্রিয় ভাইরা, আমরা মনে করি সে যুদ্ধের আভাস শুরু হয়ে গেছে। আমেরিকা ইরানে আক্রমণ করবে, ইরান ইউরোপে আক্রমণ করবে, অর্থাৎ ইউরোপে থাকা যতগুলো মার্কিন সামরিক ঘাঁটি আছে প্রতিটা সামরিক ঘাঁটিতে ইরান আক্রমণ করবে। আর এই সমস্ত ঘাঁটিতে যখন ইরান আক্রমণ করবে, তথাপি ওই রাষ্ট্রগুলো ইরানের উপর ঝাঁপিয়ে পড়বে। প্রিয় ভাইরা, আর ইরানকে সহযোগিতা করতেছে যারা, ওই রাষ্ট্রগুলো সেখানে আক্রমণ করবে। অর্থাৎ প্রায় বিশ থেকে পঁচিশটা রাষ্ট্রের মধ্যে একটা যুদ্ধ ছড়িয়ে পড়বে। আর যখনই বিশ থেকে পঁচিশটা রাষ্ট্রের মধ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে, এর পরিস্থিতি কোথায় যাবে? ইরানের কাছেও পরমাণু অস্ত্র আছে, এটা দাবি আমেরিকা করতেছে। প্রিয় ভাইরা, আমেরিকার কাছেও পরমাণু অস্ত্র আছে। এটা যদি একবার শুরু হয়ে যায়, রাশিয়ার ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা মিখাইল জনসন ইতিমধ্যে জানিয়েছেন, যদি পরমাণু যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে এটা কেউ থামাতে পারবে না। চায়না এবং রাশিয়া ইতিমধ্যে আমেরিকাকে হুঁশিয়ার করে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে যদি যুদ্ধ করে, সেটা এক কথায় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ, সেটা এক কথায় চায়নার বিরুদ্ধে যুদ্ধ। কারণ চায়নার শত শত হাজার হাজার নাগরিক ইরানে কর্মরত রয়েছে, রাশিয়ার নাগরিকরা ইরানে কর্মরত রয়েছে। সে কারণে আমেরিকা যদি আক্রমণ করে, সেক্ষেত্রে চাইনিজ নাগরিকরাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর এক্ষেত্রে চায়নার যদি দশ হাজার নাগরিকও ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা চায়নার বিরুদ্ধে যুদ্ধের সামিল। ইরানও এখানে কৌশলে চায়নাকে কিংবা রাশিয়াকে যুদ্ধে জড়িয়ে নিবে। ভাই, ইরানের মাথাও কম নয়। একটা বড় মালহামা যুদ্ধ আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বললেন যে একটা যুদ্ধ হবে, যে যুদ্ধের নাম হবে মালহামা যুদ্ধ, যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নেবে। অনেকে মালহামা যুদ্ধটাকে মানতে চায় না, বিশ্বাস করতে চায় না। আল্লাহি যারা বলে আমি বিশ্বাস করি না, সে কাফের হয়ে গেছে। কারণ প্রিয় নবীজি আজ থেকে দেড় হাজার বছর আগে এই তথ্যটা দিয়েছেন। আর যে প্রিয় নবীজির হাদিসকে অস্বীকার করে সে কি মুসলিম থাকে? আল্লাহি সে কখনোই মুসলিম থাকতে পারে না। তা আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে মালহামার যুদ্ধ হবে। আরে মালহামার যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি আমরা। আমেরিকা সে যুদ্ধ শুরু করে দিতে পারে। দেখেন, ইসরায়েল পুরো আরব অঞ্চল দখল করে নিবে। এটা কিভাবে করবে? ইসরায়েল কি হেঁটে হেঁটে করবে? না, ইসরায়েল যুদ্ধের মাধ্যমে এগুলো করবে। দেখেন, ফিলিস্তিন পুরোটাই তারা দখল করে ফেলছে, সিরিয়ার বিপুল পরিমাণ এরিয়া, গোলান মালভূমি পুরাটাই দখল করে ফেলছে। আর গোলান মালভূমি কত বড় জানেন? অর্থাৎ আমাদের বাংলাদেশকে গোলান মালভূমিতে ছেড়ে দিলেও তারপরও অনেক জায়গা থেকে যাবে, এত পরিমাণ জমি ইসরায়েল দখল করে ফেলছে। এরপর মিশরের সিনাই উপত্যকা পুরোটাই দখল করে ফেলেছে ইসরায়েল। তার মানে যে এই দখলগুলো হয়ে আসছে, তারা যে পুরো একটা গ্রেটার ইসরায়েল তৈরি করবে, কিভাবে করবে?
এর পিছনে একটা কারণ রয়েছে, এর ইস্যু রয়েছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি সেই মালহামা যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি আমরা। অনেকে বলেন যে আন্দাজি আজগবি বানিয়ে বানিয়ে কথা বলতে, দেখেন মালহামা যুদ্ধ হবে, ইসরায়েল গ্রেটার ইসরায়েল তৈরি করবে, আমেরিকা ধ্বংস হয়ে যাবে, এগুলো কি আমার কথা? যুগে যুগে ওলামায়ে কেরাম এবং বর্তমান সময়ে যে কমান্ডার, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা এই বিষয়টা মত দিয়েছেন। দেখেন প্রতিটা রাষ্ট্র এখন সামরিক খাতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতেছে। বাংলাদেশও প্রায় আটচল্লিশটার মতো নতুন যুদ্ধ বিমান ক্রয় করতেছে, এর মধ্যে বিশটার মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতেছে। বাংলাদেশ ডিফেন্স সেক্টরে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের বাজেট চলতেছে। জানেন এটা আপনি? আপনি হয়তো বলবেন না আমি শুনি নাই। আপনি শুনেন না, সেটা আপনার ব্যর্থতা, আপনার জ্ঞানের ব্যর্থতা। দেখেন বিয়াল্লিশটা যুদ্ধ বিমান, আপনি চিন্তা করে দেখুন এখানে কত বিলিয়ন ডলার খরচ। এরপর বিশটার মতো T one twenty nine attack helicopter, এরপর বাংলাদেশে চাইনিজ ড্রোন তৈরির কারখানা, এরপর তুরস্কের মিসাইল তৈরির কারখানা। আপনি কি এগুলো কখনো দেখেছেন, হিসাব মিলিয়েছেন? চায়নার সাথে প্রযুক্তিগত চুক্তি হওয়ার পর বাংলাদেশ ও চায়না যৌথভাবে ড্রোন তৈরির কারখানা নির্মাণ করতেছে। এখানেও বাংলাদেশ বিলিয়ন ডলার খরচ করবে। একই সাথে পাকিস্তানের সাথে প্রযুক্তি চুক্তি, চায়নার সাথে প্রযুক্তি চুক্তি হয়েছে, জাপানের সাথে হয়েছে, তুরস্কের সাথে হয়েছে। এখানে কি টাকা ব্যয় হবে না? সব মিলিয়ে ধারণা করা হচ্ছে বাংলাদেশ আগামী দুই হাজার আঠাশ সালের মধ্যে পঞ্চাশ বিলিয়ন ডলারের বিশাল একটা প্যাকেজ ঘোষণা করেছে, যেটা বাংলাদেশ ধীরে ধীরে বাস্তবায়ন করতেছে। পরবর্তীতে যদি ভারত সমর্থিত কোনো গভর্নমেন্ট ক্ষমতায় আসে তাহলেই কেবল হয়তো এই বিশাল প্রকল্প বাতিল হবে, তা না হলে এটা বাতিল করার সম্ভাবনা নাই। ভারত সমর্থিত কারা সেটা আপনারা খুঁজে বের করুন। প্রিয় ভাইরা, ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই শেয়ার করে রাখবেন।